আসসালামু আলাইকুম। আজকে হলো বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ নার্সারি বিষয় গণিত সাজেশন, এটা পূর্ণ সাজেশন দেওয়া আছে। দেখেন এখানে কথাই লিখো, আপনারা আপনাদের মতো করে সাজেশন তৈরি করতে পারেন। কথায় লিখো, তারপর অঙ্কে লিখো, তারপর আছে বড় থেকে ছোট সাজাও, বড় থেকে ছোট সাজাও দশকের সাহায্যে, তারপরে আছে হচ্ছে জোড় বিজোড়, অনেক আইটেম দেওয়া আছে, আপনারা এইভাবে সাজেশন তৈরি করে নিতে পারেন। তারপরে আছে হলো জোড় বিজোড় আরও আছে, কিছু কিছু যোগ আছে, যোগ আছে, বিয়োগ আছে, তারপরে গুণ আছে, তারপরে ভাগ আছে। আপনারা এখানে ওরা ফাঁকা ঘর অ্যাড করতে পারতো, নামতা আছে, কিছু মান সংখ্যা দেওয়া আছে। তো এইভাবে একটা পূর্ণাঙ্গ সাজেশন তৈরি করা যায়। যারা কেজি স্কুলের সাজেশন মানে কি আঙ্গিকে করবেন বুঝতে পারেন না, তারা কিন্তু এই আঙ্গিকে সাজেশন তৈরি করে নিতে পারেন। তো এখানে কিছু নামতা অ্যাড করা আছে, তারপর আপনি ফাঁকা ঘর দিতে পারেন, আর ইত্যাদি অনেক কিছু নিজেদের মতো করে দিতে পারেন।